তোমার কি আমার শক্তি বেশি? দেও, একটা আরজি আছে, দাও দাও।
পরে পরে বিয়ে বাড়ির সুন্দরীরা হিসাব করে খরচ করো।
মিষ্টি সবার দিয়ে দেন।
না, আমরা তো
দেন।
এই যে আপনি করে দিয়ে দেন।
এই করেন।
দিব্যনং বিষ্ণুরং স্বস্তিরং অগ্রণং দেবনায় নমঃ। গায়ত্রী নাম বলুন। ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী পতনং পিপাহনং মন্তরং দেবতনং সুয়াবিষ্ট ঋষি তুলং মানং লোকং সহনং গোস্বনং পাপনং। এই লোক আপনার বাপ জানা?
কি কি কি
চন্দনং গন্ধনং পুষ্পনং পঞ্চাদি সিদ্ধিদা গণেশায় নমঃ। গন্ধনং পুষ্পনং বিষ্ণুরং স্বস্তিরং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। আবার এষ কর্মণং কল্যাণং রাসনং ভাস্করং দেবং শুভং বিবাহনং ইতং কর্মণং দেবনং সংকল্পং ইতং কর্মণং দেবনং। বরের নামটা বলেন। অন্তর কুমার দাস। অন্তর কুমার দাসেশ্বরং দেবনং কর্মণং বিষ্ণুরং স্বস্তিনং অগ্রণং সংকল্পনং বরণং দেবনং অগ্রণং শুভনং বিবাহন হ্যাঁ জলং বিষহনং দেবনং কল্যাণং রাসনং ভাস্করং সামনং বেদনং দেবনং পাপনং হরণং পুষ্পনং স্বস্তিনং কর্মণং পুরোহিতং বরণং কর্মণায় নমঃ। কাশি লিয়েন না, কাশি দেন না, কাশিতে লিয়ে নেন। নমস্কার।
এই হাতের মুখ পাকা গোটা সব কিছু। হুম। বিষ্ণং অমৃত অমৃত দেবং শর্মণং বিষ্ণরং অঘ্রণং পুরণং জামানং বরণং কর্মণং রং দেবনায় নম। আর
হ্যাঁ, নিজের তো জামাই না, খুব খুশি হবে নি তো।
বিষ্ণং বিষ্ণুরং স্বস্তিনং অগ্রণয় নম। সেটা দেন। শর্মণং স্বস্তিনং বিষ্ণুরায় নম। ভালো করে ধরেন। এই পিসি ধরবেন না, সারি দেন, আপনি সারি দেন, সারি দেন। বলেন নম বিষ্ণং বিষহনং মোটুকং দাননং কর্মণং স্বস্তিনং বিষ্ণুরং কর্মণায় নম। বলেন ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। ওটা আপনি গ্রহণ করেন, ওটা নামালেন। পবিত্র বা সং শিবং চরণেই নম। দেন। সেন্দুর দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপেকান্ত রাধাকান্ত কর্মণায় নম। জামার হাতে দেন।
এই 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 পার্টি আস্তে আস্তে, এখন দিয়েন না, পরে দেন, পরে দেন।
ও মালা
আপনি সরেন,
এই দাদা
এখন এইভাবে না, আমি দেখাই দেখাই এই পরে
যাবে।
আরে মার তো বিদ্যা,
দেন। মার মার মার,
হাত পাকে বাজনা বাজছে না।
মেকআপে মারবি, মেকআপে মারবি। খুব খারাপ। এই কি কে বলতেছে পরে দেন, পরে দেন। এই তালা ভোজায় বাজনা আবার কেন লেছে বাজনা? চোখ মেলে দেখো না, কে এসে দেখলে হবে না। গেছে তো, না গেছে। হয়েছে, এই যে দিচ্ছে। ওরা আসতে পারছে না তো। বাজ না আবার সাঁতার তলে গে।
কালী পূজার বিয়ে পূজার।
মার মার। এই ধর মাথা কি করছে দেখ, পাহাড় বানা ফেলা দিছে।
দেখছেন না, মুখে দিতেছে, মুখে দিতেছে কোনে। বিষ্ণু নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি, হাত জোর করে। নম অপবিত্র পবিত্র বা সবাচ্যং গতনং পিপাহনং মন্তরং সূচনং দিব্যানং স্বস্তিনং চরণে নম নম। দিদি যে কোনো তিনটা বাতি জ্বলাতাম, তিনটা বাতি জ্বলাতাম, যে কোনো চালনে তিনটা বাতি জ্বলাতাম, দুটো জ্বলে না। নম পাপং হরং দেবনং শর্মণং স্বস্তিনং বিষ্ণুরং কর্মণং দেবনং বিষ্ণুরং চরণেই নম। ফুললেন। এষ সচন্দনং গন্ধনং পুষ্পনং বিষ্ণুরং চরণেই নম। আবার নম পাপং হরণায় নম। মেয়ের হাতে জল দেন।
দুলেন বোন, হাত পাতো, বা হাত পাতো, আমার হাতের দিক তাকাও। এই লোক সুবাও গায়ে সেটা বলো ওং বিষ্ণু ওং বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ফুল দেন। হ্যাঁ, এস সচ হরং ঈশং কর্মণং স্বস্তিনং দেবনং চরণেই নম। ছেলের হাতে জল দেন, জোর করেন। নম অপবিত্র পবিত্র বা সবাচ্যং গতনং পিপাহনং মন্তরং সূচনং দেব্যানং স্বস্তিনং চরণে নম নম। ফুল দেন। কর্মণং বিষ্ণুরং চরণেই নম। এটা সুবান। দানং বিষ্ণং স্বস্তং কর্মণং দেবনং উগ্রণং বাহেতুতলং কর্মং ব্রহ্মণং দাননায় নম। এই মিয়াকে একটু সোজা করে দেন একবারে সুন্দর। নম বিষ্ণং কর্মং মধুরং ক্ষুরণং দেবনং পাপনং হরণং বিষহনং শর্মণং স্বস্তনায় নম। দিয়ে দেন উপরে। নম পাপ জামাই আমার মুখে দিকে খালি করেন। হ্যাঁ, ওর ভিতর মধ্যে চুবাবেন না, ঠিক আছে, উপর দিয়ে ঘুরাবেন। আর আমি যে জায়গা ঠেকাবো লোকটা সে মধুরং মধুরং উগ্রণং দেবনং বিষ্ণুরং স্বস্তিনং কর্মণং কণ্ঠনয় নম। কণ্ঠের কাছে এম করেন খালি, হ্যাঁ, ঠেকান না, ঠেকান না। আবার ঘুরান। ওং মধুরং মধুরং দেবনং কর্মণং বিষ্ণুরং স্বস্তিনং মুখরং মিশ্রণং বাণীরং কর্মণায় নম। মুখের কাছে আবার ঘুরান। ওং মিশ্রং মধুরং মধুরং দেবনং কর্মণং দেবনং বায়নং নিঃশ্বাসে ভই নম। আপনি বায়ুর নিঃশ্বাসের কাছে নেন। আবার ঘুরান। ওং মধুরং মধুরং দেবনং ক্ষুরণং দেবনং বায়নং নিঃশ্বাসে ভই নম। বায়ুর নিঃশ্বাসের কাছে খান। আবার ঘুরান। ওং মধুরং মধুরং দেবনং মস্তকে ভই নম। মস্তকে ঠেকান। আবার ঘুরান। ওং মধুরং মধুরং দেবনং পৃষ্ঠা ভই নম। পিছেলেন। এ হাত ধোয়াবি কেটা রে বোন, তুই এই জলটাতে ঢালবো। হ্যাঁ লাও, এখন সুন্দরভাবে হাতটা কসলা নামায় দাও। হ্যাঁ হ্যাঁ দাও, সুন্দরভাবে কসলা নামায় দাও, দাও কসলা নামায় দাও। ওই হাতগুলো কসলা, এগুলো কসলা, এগুলো কসলা, এগুলো এগুলো গোটা। আবার অত আস্তে করে, হ্যাঁ আস্তে করে আস্তে করে, হ্যাঁ মুছা দাও, সুন্দরভাবে মুছা দাও,
ইয়াতে এই হাত ধুয়ে দিব।
সুন্দরভাবে মুছা দাও, সুন্দরভাবে মুছা দাও, উপরে টোপরে সুন্দরভাবে, হ্যাঁ দাও।
দিচ্ছি আরে হাত কিন্তু ছড়াই নেবে, ওখানে কর, ওখানে বান।
এ পাইপেন দিছিস কে বাবা? ওখানে বাঁধে।
দুই হাতে, এ দুই হাতে বান।
এ দুই হাতে বাঁধো।
দুই হাতে দেন।
না না, দুই হাতে
বাঁধলে বাঁধু।
এই দুই হাত বাঁধলে টাকা দিবি কি দিয়ে?
সাবধান।
দুই হাত বাঁধলে টাকা দিবি কি দিয়ে?
ওরে হাত বাঁধো, ওরে হাত বাঁধো, তাও ভালো। চুপ করো। এই চালের মধ্যে সাইডে বেড়ে গেছে। আমি চালু তো। আমি সবই জানি। আমি
আগে শিখাই দেওয়া লাগবে। প্রথম থেকে শিখে নিক, যা যা করবো সব শিখু করা, যেগুলো না জানবো সব শিখে নিক।
তোমার এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, রক্ত, এই ছেড়ে দাও, রক্ত শুকিয়ে যাবে। দাও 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 দাও, ছেড়ে দাও, রক্ত বাড়িতে না,
ওরে এখন দেখি
রক্ত শুকিয়ে যাবে।
এখন
বেশিক্ষণ বাঁধতে রাখবে না, রক্ত শুকিয়ে যাবে।
বেশিক্ষণ বাঁধতে রাখো না, রক্ত শুকায় যাবে।
এই না মা, ওই তো ওই রক্ত শুকিয়ে যাবে। এই তো রক্ত শুকিয়ে যাবে।
আর খুশি আনিয়ে নাও।
মারা যাবে কে গো? এই জ্বালাস না তো, সারেন এটা, সারেন। মুসলমান সুবান তনং বোধনং কর্মং হাতগুলো সুবান বোধন করিনি কান্ত দাসেশ্বরং রাসনং ভাস্কর বোধনং বিষ্ণুরং স্বস্তিনং কর্মণং ওম বিষ্ণু উগ্রং হস্তনং বোধন।
ধ্বনি লাফিত বসনে করঙ্গ জানি ধানের মধ্যে মাঝখান গাঙ্গের মধ্যে করতি তাহাতে চান করলে অষ্টম শুদ্ধ। শুনেন সবাই মোর কথা করি নিবেদন, সবাইকে প্রণাম করি শুনেন সর্বজন। কেতাবপুরের গণেশ ঠাকুর ঘরেতে লক্ষণ যাতে ব্রাহ্মণ পঞ্চপুরোহিত লাপিত বচন সবান্ন সবান্ন আনন্দের ধর্ম সৃষ্টি করছেন লাপিত ফুলের কারণ করণ কুম্ভকরণ লোকপাত না গৌর বরণ গৌর গৌর পাত্র পাত্রীমা সুবর্ণের মটুক সুবর্ণের মটুকখানা ছিটিমিটি করে, তাহা দেখে পঞ্চদেবতা আশীর্বাদ করে। শতক বন্ধের গাভী এক বন্ধের দুগ্ধ পুরুষ বসনে দেহালো লাপিত বসনে শুদ্ধ ডাইনা হরি বামে করি সর্বলক্ষণ বলেন একটা লক্ষত্ব দৃষ্টি করুন।
নাকি বললেন আবার এ লোক ধরছে রে গোবিন্দ রে। হ্যাঁ বলে নম বিষ্ণং বিষহনং দেবনং কর্মণং দক্ষিণং বাক্যনং কর্মং দেবং। এইটা এইটা নিয়ে যা, এটা বিছনা টিছনা দিলে।
মুখ ঠিক রাখিস।
এই বেটা খুশি খুশি করলো কেডা?
মেলা মেলা।
এ পতাকাটা।
তোমার কি আমার শক্তি বেশি? দেও, একটা আর্জি আছে, দাও দাও।
হ্যাঁ।
যাও বসো বসো।